কেন করব? এটা শক্ত বেদাত। আবার তার ভক্তের অভাব নাই। মায়েরা যেমন বেশি ভাত টেপে না, দুই একটা টিপে বুঝে নেয় হাঁড়ির ভাত পরিপূর্ণ হয়েছে, সঠিকভাবে সিদ্ধ হয়েছে, চালগুলো সিদ্ধ হয়েছে, ঠিক আগে রসুলেরাও অল্প টিপেই বুঝে নেয় এর মধ্যে প্রেম আছে না দুশ্মনী আছে। আব্বা আমার, আমি একটা যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝাই, জগটা দেন। তেল যদি রাখি, তেল ঠিক না ভুল? তাহলে যার ভিতরে ভরা আছে যাহা, ডালা খুললে মুখ খুললে প্রবাহিত হবে তাহা। যুবক, যার ভিতরে আমার নবীর এশক ভরা নাই, দুশ্মনী ভরা আছে, শুধু টুপি হাব্বা জুব্বার মধ্য দিয়ে বুঝে নিতে হবে ওর ভিতরে ভরা ছিল দুশ্মনী, এই জন্য দুশ্মন দুশ্মনী কথা প্রবাহিত হয়। তাদের অন্তরে ভরা আছে কুটে কুটে প্রেম, তারা প্রেমের কথা আলোচনা করে, খুললে মুখ প্রেম বার হবে। বোঝা গেল যার ভিতরে যাহা ভরা প্রবাহিত হবে মুখ খুললে তাহা। ঠিক না? এখন আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কি আমার নবীর মিলাদ পাঠ করেছেন? জি হ্যাঁ করেছেন। কোথায় করেছেন? কোরআন মাজিদ সূরা আল ইমরান আয়াত নাম্বার একাশি। কত নাম্বার? মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এক লক্ষ তেইশ হাজার নয় শত নিরানব্বই জন নবীগণের রুহুকে একত্রিত করে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দিন আলোচনা করতেছেন। কি বলতেছেন নোট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম কিতাব ওয়াল হিকমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত নবীগণের রুহুকে একত্রিত করে স্বীকৃতি নিলেন, যাদেরকে আল্লাহ পাক কিতাব প্রদান করেছেন, হিকমা দান করে। আল্লাহ পাক বলছেন সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আগমন করবেন একজন রাসূল, তোমাদের মাঝে আগমন করবেন একজন রাসূল। শাশুড়ি বলতে বলেছে, কারণ হাতি তো পৌঁছায়নি, পেলে তো বলবে। লিয়ার পেয়েছে, পেয়ে বলতে এই তো আছে মা, ওদের নাই লিয়ার পাইনি, যা বলেছে নাই, এরা লিয়ার পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে।
কথা বুঝতে পারছেন? রাগ করছেন আমার কথায়? একদম সন্ধ্যাবেলায় মিলাদুন নবী, এর জন্য মন দিয়ে শুনতে হবে বাবা। তাহলে আমরা কোথায় পেলাম? কোরআন শরীফে একাশি নাম্বার আয়াত ও বিরাশি নাম্বার। এই পুরো আয়াতটাকে ব্যাখ্যা করতে গেলে, মানে করতে গেলে সময় লাগবে। আপনারা চাইলে আমি কি করব? করব একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কোথায় আছেন গো দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে নবী এই জগতে বাঁচিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহ পাক বললেন সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আগমন করবেন রাসূল, মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, যিনি তোমাদেরকে তাসদিক করবেন, তাসদিক করানোর জন্য আসবেন, অবশ্যই তার উপরে তোমরা একটু খেয়াল করুন, সব নবীদের কাছে আল্লাহ পাক আমার নবীর উপরে ঈমান আনার কথা স্বীকৃতি নিচ্ছেন। আদম নবীর নবুয়তের কোনো গ্যারান্টি নাই যদি আমার নবীর উপরে ঈমান না আনা হয়। ইব্রাহিম নবীর ঈমানের কোনো গ্যারান্টি নাই যদি আমাদের নবীর উপরে ঈমান না আনা হয়। আল্লাহ পাক বলছেন লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু। কথা কি বুঝতেছেন? সব নবীগণ কি বলছে দেখুন কত সুন্দর করে। আব্বা আমার তারা সকলে বললেন ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আমার না আল্লাহ পাক বলেন ক্বালা আকরারতুম, তোমরা কি স্বীকার করো, ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা কি স্বীকার করে নবীর প্রতি ঈমান আনার কথা? সবাই এক কথায় বলেছিলেন ক্বালু আকরারনা, আয় রব্বে কারীম, আমার আদম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত নবী, সব নবীর স্বীকৃতি দিলাম, ওই নবীর উপরে ঈমান আনলাম। আবার বললেন কি, দেখুন সঙ্গে সঙ্গে পালা ফাশহাদু, আল্লাহ পাক বললেন তোমরা একে অপরের প্রতি সাক্ষী থাকো, একে অপরের উপরে সাক্ষী হয়ে যাও। আর কি, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, এবং তোমাদের সঙ্গে আমি আল্লাহ সাক্ষী থাকলাম। আর কি বললেন, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরপরও যদি কেউ না মানে তারা ফাসিকদের অন্তর্ভুক্ত। তাহলে আমার নবীর মিলাদ যারা মানে না, আমাদের প্রতি যারা ঈমান আনে না, আব্বা আমার খেয়াল করুন, এই জন্য তো আমরা জানি আদম আলাইহিস সালাতু সালামের জামানাতে কলেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ। উম্মতগণ সবাই বলতেন, ও বাবা, আদম নবী নিজে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝা গেল উম্মতের কলেমা আলাদা আর নবীর কলেমা আলাদা। কথা কি ব্রেনে ঢুকছে না ঢুকছে না? খুব আস্তে আস্তে ঢুকাবেন মাথায়, কারণ এমন ভাবে আপনারা দিলে গেঁথে নেবেন যেন ওহাবিরা, নবীর দুশ্মনেরা আমাদেরকে তিন মাসে মুক্তি হয়ে আমাদেরকে পথভ্রষ্ট না করতে পারে। এখন তিন মাসে মুফতি, বারো বছর ধরে মাদ্রাসায় পড়ে পাছা ঘষিয়ে চামড়া তুলে ফেললাম, আমরা বুঝিনি কোথায় হাত বেঁধে নামাজ পড়তে হবে, নামাজের পরে দল লিনে আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে। ওরা এখন তিন মাসে মুফতি বলতে জয়ীফ হাদিস সহিহ হাদিস, ওকে যদি বলা হয় বিসমিল্লাহ তারিফ কর, করতে পারবে না। বিসমিল্লাহ তো ছিল না, বিইসমে আলা ছিল। এই বিইসমে আলা থেকে বিসমিল্লাহ হলো কিভাবে? তারিফ কর, ও জানে না। হ্যাঁ, জয়ীফ আর সহি আমরা বুঝতে পারিনি, মুফতি গানেরা বুঝতে পারেননি, আল্লাহর ওলিরা বুঝতে পারেননি। ওহাবির দল তিন মাসে ছয় মাসে ইন্টারনেটের মাধ্যমে মুক্তি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আপনি দেখুন, অনেকেই আপনি দেখুন অনেকেই বলছে ওই দলে কত হাজি, কত গাজী, কত এমএলএ, কত এমপি, কত মাস্টার, কত ডাক্তার, তারা সব চলে যাচ্ছে, তোমার দলে কেউ নাই। যারা আগে ফোরায় যেত এখন আর যাচ্ছে না, যারা আগে বসিরহাটে যেত এখন আর যাচ্ছে না, যারা আজমিরে যেত এখন আর যাচ্ছে না, যারা আগে পাঞ্জাবে যেত এখন আর যায় না। কেন? জিয়ারত করা বেদাত। কথা বুঝতে পারেননি? তাহলে বোঝা গেল এই সব মানুষ আমাদেরকে শেষ করতেছেন দাড়ি টুপির মাঝে। জিয়ারাত এটি মোহাব্বতের ব্যাপার। নবীর দরুদ কিয়াম মিলাদ মোহাব্বতের ব্যাপার। যার মোহাব্বত আছে করো, দলিল দিয়ে নবী চিনতে হবে না, নবীকে চিনতে গেলে দিল দিয়ে চিনতে হবে। নবীকে চেনার জন্য কোরআন হাদিসের দলিলের প্রয়োজন নাই, নবীকে চিনতে গেলে সুন্দর পরিষ্কার একটি মনের প্রয়োজন। যারা সুন্দর মন নিয়ে আমার নবীকে দেখেছে তারা আল্লাহর হাবিব রূপে নবীর প্রেমে পাগল হয়ে নবীর আল্লাহর হাবিবকে আল্লাহর হাবিব রূপে দেখে নিজেকে কুরবানি করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আরো জোরে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত। কারণ মুজাদ্দিদ আলফে সানি বলেন, আল্লাহ রহমতের দরজা খোলে তখন নবীর কাছে আমি কুরবান হই যখন।
সুবহানাল্লাহ,
নবীর কাছে কুরবান হলে আল্লাহ হবে। আল্লাহ বলেন, তোমরা চাও আমাকে রাজি করতে, আর আমি আল্লাহ চাই আমার নবীকে রাজি করতে। আমার নবী রাজি তো আমি আল্লাহ রাজি। আরো জোরে। তাহলে নবী পাকের মিলাদ আমরা কোরআন শরীফে পেলাম সূরা আল ইমরানের একাশি ও বিরাশি নাম্বার আয়াতে। আচ্ছা, আমরা যদি নবীর মিলাদ পাঠ করি বা পালন করি তাহলে আমরা কি কিছু পাবো? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কি অর্ডার করেছেন যে তোমরাও করো? যদি আল্লাহ করেন তাহলে আমরা করব, আর যদি আল্লাহ পাক অর্ডার না করেন আমরা করব। রাজি আছেন? আমার কথা বুঝতেছেন? আমি খুব ধীরে ধীরে আপনাদের মাঝে বুঝাচ্ছি এবং দলিল ভিত্তিক কথা বলছি। আমি জীবনী চাইলে বলতে পারতাম। আমি আসার পরে আমাকে বলছে, হুজুর মসজিদে এ কারবালার পরে ইমাম হোসেন পাক শহীদ হওয়ার পরের ঘটনা একটু বলবেন। আমি বলছি সেটা তো আমাকে আগে বলেননি, অল্প একটু মোতালা করলে পুরোটা সরিয়ে দিতাম। আমাদের আকবর ভাই যিনি দাওয়াত করেছেন, বলছি ভাই দিনের বেলা কি বক্তব্য রাখতে হবে, তোমরা কি শুনবা? তাই যে কোনো একটা আয়াত তুলে ওয়াজ করলে হবে। কথা বুঝতে পেরেছেন? তা আমি এখানে এসে দেখতেছি নবী দিবস। তাহলে আমার নবী এবং আল্লাহর কোরআন আর নবীর হাদিস পাশাপাশি রেখে কিছু আলোচনা করা যাক নাকি? মোহাব্বতে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার, কোরআন মাজিদ সূরা ইউনুস, আগে বলেছি তিন নাম্বার সূরার কথা, আর এবার বলবো সূরা কোরআন মাজিদের দশ নাম্বার সূরার আটান্ন নাম্বার আয়াতের কথা। কয় নাম্বার সূরা? দশ নাম্বার। কত নাম্বার আয়াত? আটান্ন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। কুল, নবী আপনি বলে দিন, বিফদলিল্লাহি, আল্লাহর ফজল পেয়ে, ওয়া বিরহমাতিহি, আল্লাহর রহমত পেয়ে, ফালইফরাহু, সবাই যেন আনন্দিত হয়ে যায়। আয় আল্লাহ, আনন্দিত হলে আপনি কি দেবেন? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যাহা উপার্জন করে রেখেছো আমি আল্লাহ তাআলা তা থেকে আরো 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 বেশি প্রদান করব। এখন আল্লাহ পাক এখানে বলতে বললেন নবীকে কুল, বলে দিন। কি বলে দেবেন? বিফাদুলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল এবং রহমত পেয়ে আনন্দিত হয়ে যাও। এখন ফজল বলতে তাফসীর করে, তাফসীরে আপনার দুররে মানসুরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আব্বাজি আহমদ তাফসীর করতেছেন। ইমাম আপনার কি না খেয়াল করবেন, পৃথিবীর সরজমিনে তাফসীরে দুররে মানসুরের ভিতরে, তাফসীরে বাসিরাতুল জিনানের ভিতরে তাফসীর করা হচ্ছে, তাফসীরে মাযহারির ভিতরে ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা করতেছেন, তিনি মানে করতেছেন, কত সুন্দর করে মানে করছেন। বাবা আমার এই আয়াতের ব্যাখ্যাতে গিয়ে বলা হয়েছে কুল বিফাদলিল্লাহ, তার আল্লাহ পাকের ফজল বলতে ইসলাম ধর্ম, ওয়া বিরহমাতিহি, আর রহমত বল কোরআন, কোরআন, আর এক হলো কথা বলা কোরআন। কথা না বলে যেটা আমরা দেখতে পাই তেলাওয়াত করি, কথা বলে তিনি মদিনার মাটিতে শুয়ে আমাদের জন্য কাঁদেন, তার মিলাদ পাক আমরা পাঠ করি, পালন করি। ये कुरान है, ये aminuddin की घर की बात नहीं, रब करीम की बात है। मानना है मानो, मानना है मत मानो, लेकिन कब्र में जब जाओगे किसी को तुम नहीं पाओगे, मेरे मुस्तफा को तुम्हें मिलेगा, मेरे मुस्तफा को पाओगे। कब्र में जाओगे मुस्तफा तुम्हें मिलेगा, क्योंकि वहां कोई तुम्हें नहीं बचाने वाला, एक बचाने वाला तिनी नबी कमली वाला।
ঠিক না? যুবক আমার, পৃথিবীর সরজমিনে নবীকে মোহাব্বত করুন, নবীকে উলফাত করুন, ইহ জগতে লাভ, পর জগতে লাভ। এখন আপনি হয়তো বলবেন, হুজুর আল্লাহ পাক বলেছেন আনন্দিত হওয়ার জন্য, এই জন্য আমরা নবীর জুলুস করি, নবীর মিলাদুন নবী করি, মিলাদুন নবী করি, জশ্নে জুলুস করি, ঈদে মিলাদুন নবী করি। অনেকে বলে জশ্নে জুলুস করা যাবে না। হে বাবাজি আমার, আপনি বলছেন জশ্নে জুলুস করা যাবে না, জশ্নে জুলুস আমি করিনি রে বন্ধু। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম বলতেছেন, জিবরাইল আমার নবী দুনিয়ার জমিনে আগমন করবেন, আমার নবীর মিলাদ পাক হবে, এক লাখ এক লক্ষ ফেরেশতা নিয়ে আব্দুল্লাহর বাড়িতে চলে যান। ওগো মিকাইল, আপনি এক লক্ষ ফেরেশতা নিয়ে আব্দুল্লাহর বাড়িতে চলে যান। ওগো ইসরাফিল, আপনি এক লক্ষ ফেরেশতা নিয়ে আব্দুল্লাহর বাড়িতে চলে যান। মালাকাল মাউত আজরাইল ফেরেশতা আল্লাহ বলছেন, তুমিও আয় মালাকাল মাউত, আপনিও চলে যান। মালাকাল মাউত বলেন, আল্লাহ আমাকে তো দায়িত্ব দিয়েছেন জীবদের প্রাণ সংহার করা, এক সেকেন্ড আমি সময় পাই না। আল্লাহ পাক বলেন, আজ আমার হাবিবের মিলাদ পাক হবে, আজ আর কারো চোখে পানি থাকবে না, সবাই আনন্দিত হবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফালিয়া ফরহু, তোমরা আনন্দিত হয়ে যাও। ও মালাকাল মাউত, তুমিও এক লক্ষ ফেরেশতা নিয়ে যাও। আল্লাহর ফেরেশতাগণ চারজন চার লক্ষ ফেরেশতা নিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে মিছিল করতেছে। আল্লাহ পাক বলেন জিবরাইল আমিনকে, জিবরাইল তুমি তিনখানা পতাকা নিয়ে যাও। ভারতের পতাকা দেখবেন তার একটা সিম্বল আছে, আছে না নাই? বাংলাদেশের, পাকিস্তানের, আরবের, ইংল্যান্ডের পতাকা আছে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আয় জিবরাইল, আমার হাবিবের মিলাদ পাক হবে, তুমিও চলে যাও, তিনটা পতাকা নিয়ে যাও। একটা পতাকা মাশরিকে লাগাবে, একটা পতাকা মাগরিবে লাগাবে, আর একটা পতাকা কাবা ছাদের উপরে লাগাবে, বাইতুল মামুরে লাগাবে। কারণ আমার হাবিবের মিলাদ পাক হবে, ওই মিলাদ পাক উপলক্ষে তিনখানা পতাকা উঠতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চার লাখ ফেরেশতা এসেছেন আব্দুল্লাহর বাড়ি। আসার পরে কি করছে দেখুন, এই জন্য গজলে বলেছি আমি। বলবো গজলটা বলবো? আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে ফেরেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে হবে। এমন নবী কোথায় পাবো, ওগো নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, ওগো নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিধারে ফেরেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলুন, আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ। ওমর ফারুক যাচ্ছেন নবীকে জবাই করবে। ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, ওগো দেখে নবী নূরি চেহারা, ওমর কলেমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। জোরে হবে। শেষ কলি বলছি, দেখেন। চলো যাব মদিনাতে, ওগো দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে, আল্লাহর নবীর দেশেতে, মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে, নুরি মেলা লেগেছে।
আব্দুল্লাহর বাড়িতে। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি বুঝলেন? নবী আমার কাবার কাবারও আব্বাজি আমার সোনা মানিকেরা, আমরা নবীজিকে এমন ভাবে মহাব্বত করি, নবীজিকে এমন ভাবে ভালোবাসি, তিনি রাজি তো আল্লাহ তো হারা। যদি একবার না বলেছেন তো হারাম হয়ে, নবী একবার হ্যাঁ বলেছেন সেটা হালাল হয়ে গেছে। নবীকে চিনলে না, নবীর নবী দিবস করো। আব্বাজি সোনা মানিকেরা, আপনার আমার নবী মক্কা শরীফের ভিতরে আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার করতেছেন। হে বাবাজি আমার, ওয়াহদানিয়াত প্রচার করে বাবা, কষ্টের উপরে কষ্ট। আব্বাজি আমার সোনা মানিকেরা, উকবা ইবনে মুঈত আমার নবীজি নামাজ পড়তেছেন। উকবা ইবনে মুঈত আমার নবীকে নামাজ পড়তে হালাতে দেখে তার কাছে ছিল একটা চাদর, ওই চাদরটাকে আপনার গলা থেকে খুলে আমার নবী পাকের গলার উপরে আপনার কিনা দিয়েছে, পেজ দিতে আরম্ভ করেছি। কি সমান যুবকেরা, আমার নবী পাকের যেন দমখানা বন্ধ হয়ে যাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে থেকে যখন দেখতে পেয়েছেন, ছুট দিয়েছেন, দৌড় লাগিয়েছেন, ছুটে যায় সঙ্গে সঙ্গে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়, দিয়ে বলতে যে তোদের একটু ভয় লাগে না, যে মানুষটা না খেয়ে না খেয়ে শুধু এক আল্লাহ পরিচয় দিয়েছে, যে মানুষটি এক প্রচার লাগে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরের ভিতরে আপনার থাকতেন, ওই ঘরের ভিতরে আপনার থাকা ব্যক্তি ভালোভাবে যেন থাকতে না পারে, এই কারণে দুশমনের দল আব্বাজি আমার আপনার ঘরের বাহিরে কাটা বিছিয়ে রেখে আসতাম। বাচ্চারা যখনই বার হবে কাটা পায়ে ফুটে যাবে, আমরা আনন্দিত হব। আব্বা আমার ঘরের বাহিরে নোংরা উজুই মানে নোংরা ভড়িগুলো, আপনার পচা দুর্গন্ধ, আপনার জিনিসপত্রগুলো সব দরজার বাইরে ফেলে আসতো। যুবক আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বার হয়ে এসেছেন, নিজে নিজে ওই দুর্গন্ধ আপনার জিনিসগুলোকে নিজ হাতে পরিষ্কার করে দিয়ে আল্লাহ পাকের দরবারে হাত তুলেছেন, মালিক আমার উম্মতকে তুমি হেদায়াত নসিব করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হাবিব আমি আপনার প্রতি দরুদ পড়ি, আপনাকে ভালোবাসি, আপনি যদি বলেন এখনই ধ্বংস হবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ না, আজ যদি আপনি ধ্বংস করে দেন আমার প্রতি আঘাত করার জন্য, তবে আমাকে যে আপনি লাকাব দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই নামে দাগ লেগে যাবে। আয় রাব্বে কারীম, আমি চাই না তাদের, আমি চাই তাদের দিল যেন এক আল্লাহ এবং তার রসুলের মোহাব্বত পয়দা হোক। আব্বা আমার খুব ভালো করে বুঝুন, নবী শুধু আমাদের মতো নবী বলে কেউ যদি আপনার মানে তার জন্য বড় অপরাধ হবে বাবা। কারণ কাবা আজ আমরা নামাজের কেবলা পেয়েছি আমার নবী পাকের সাদকাতে, যাহা কিছু জগতে পেয়েছি সব নবী পাকের ওসিলাতে, নামাজ পেয়েছি নবীর ওসিলাতে, রোজা পেয়েছি নবীর ওসিলাতে, জীবন পেয়েছি নবীর ওসিলাতে, আব্বা মা পেয়েছি নবী পাকের ওসিলাতে, সারা জাহান পেয়েছি নবী পাকের ওসিলাতে। যাহা কিছু আল্লাহ দিয়েছেন নবীর সাদকাতে দিয়েছে, ঠিক না? ও যুবকেরা, আজ আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী আল্লাহর কোরআন তেলাওয়াত খানায় কাবার কাছে করতেছেন। খানায় কাবার নিকটে আমার নবীকে কোরআন তেলাওয়াত করা হালাতে দেখি আবু জাহেল।